হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বরবটির একটি ইয়ামি ইয়ামি রেসিপি। গরমকালে বরবটি কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু এক বরবটি ভাজা বা মিক্সড ভেজে বরবটি বরবটি ব্যবহার করা ছাড়া কিন্তু বিশেষ কোনো রেসিপি আমরা খুঁজে পাই না। তাই আজকে একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজ বানাবো আলু বরবটির রসা রেসিপি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। দেখো আলুগুলো ঠিক যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই কাটে সেভাবেই কেটেছি, কিন্তু একটু সরু করে কেটেছি। এভাবে যদি আলুগুলো কেটে নাও দেখতে ভালো হয়, তোমার না হলে কিন্তু তোমরা তোমাদের মন মতো করে আলুগুলোকে কেটে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে এই আলুগুলোকে এবার ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব, কারণ আলু সেদ্ধ হতে টাইম লাগে। তাই আগে যদি এভাবে ভেজে নেওয়া যায় তাহলে আলু গায়ে ভালো করে নুন হলুদ লেগে যাবে আর খেতেও বেশ ইয়ামি ইয়ামি হবে। আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিগুলোকেও কিন্তু বেশ লম্বা লম্বা করে কেটেছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বরবটিও এইভাবে আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। বরবটি কিন্তু বেশি ভাজবো না। এবার এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। এবার নুন দিয়েই আলু আর বরবটিগুলোকে আরও কয়েক সেকেন্ড মতো এভাবে নাড়াচাড়া করে নেব। বরবটি আলুর তুলনায় অনেক নরম হয় আর বেশ ওভারকুক হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তাই বরবটি সবসময় এই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো ভেজে নেবে আর তারপর একটু ঢাকা দিয়ে দেবে, তাহলে খেতে খুবই টেস্টি হয়। যাই হোক, এবার বরবটি আলুগুলো নামিয়ে নিচ্ছি। আবারও প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সর্ষের তেল। গরমকালে বেশি তেল মশলা না খাওয়াই ভালো। এবার এতে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, যেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক মতো ভেজে নিলে চলবে লো ফ্লেমে। তারপর এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দিলাম সামান্য পরিমাণে নুন। নুন কিন্তু কখনোই বেশি দেবে না, কারণ বরবটি আলু ভাজার সময় কিন্তু পরিমাণ মতো নুন ব্যবহার করা হয়েছে। টমেটো আর পেঁয়াজ সামান্য নরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, আদা আর লঙ্কার পেস্ট। রসুন, লঙ্কা, আদা এবার খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোর সাথে এভাবে কষিয়ে নিলাম কয়েক সেকেন্ড।
এবারেতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হলুদের আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। এবার বাটা মশলার সাথে গুঁড়ো মশলা খুব ভালো করে এভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আবারও কয়েক সেকেন্ড বাটা মশলা আর গুঁড়ো মশলা এভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দিলে মশলাটা নিচে লেগে যাবে না, ফলে সবজির টেস্টও নষ্ট হবে না। তাই সামান্য জল দিয়ে আবারও মশলাটা এবার কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব আর মিনিট খানেক মশলাটা কষিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই মশলা ঠিকমতো কষানো হয়েছে কিনা। দেখো বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু তেল কম দিয়েছি তাই খুব একটা তেল দেখা যাচ্ছে না, কিন্তু মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বরবটি। আলু বরবটি এবার মশলার সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মশলা যত বেশি ভালো করে কষানো হবে সবজির টেস্ট কিন্তু ততই ভালো হবে। তাই প্রথমেই কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবে, তারপর তার মধ্যে দেবে আলু আর বরবটি। আলু বরবটি যেহেতু ভাজা ছিল তাই বেশি সময় লাগবে না, মিনিট তিনেক মতো এইভাবে মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। সবজির সাথে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি জল। জলও খুব একটা বেশি দিতে হবে না, এই এক কাপ মতো জল দিলেই চলবে। যেহেতু আলু বরবটির কষা তাই একটু ঝোল ঝোল হবে না, একটু কষা কষাই হবে। ভালো করে জলের সাথে সবজি মিশিয়ে একটি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম আর এই মিনিট পাঁচেক মতো এগুলোকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ওপর দিয়ে দিয়ে দিলাম কসুরি মেথি। তোমাদের কাছে না থাকলে না দিলেও চলবে, কিন্তু যদি ওপর দিয়ে এভাবে কসুরি মেথি ছড়িয়ে দাও গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। তাই তোমাদের কাছে থাকলে অল্প করে একটু ছড়িয়ে দিও। এভাবে কসুরি মেথি ওপর দিয়ে ছড়িয়ে দিলে খেতেও যেমন হয় দুর্দান্ত, সুগন্ধও কিন্তু বের হয় খুব। তোমরা একবার এইভাবে এই বরবটি আর আলুর রেসিপিটি ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। এদিকে দেখো কষা কিন্তু তৈরি হয়ে গেছে আলু বরবটির। আরও এক মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নেবো আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস তৈরি হয়ে গেল আলু বরবটির কষা। আর দেরি কেন, বাড়িতে খুব তাড়াতাড়ি এই রেসিপিটি বানিয়ে নিয়ে সবাইকে অবাক করে দাও।
যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে নতুন করে দেখছো, তারা যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, বাই বাই।